আরেকটা কথা হলো এই পতাকা সংক্রান্ত যে ব্যাপারটা এটা বলি আমি একটা কথা কয়েকদিন আগে একটা জায়গায় বলছিলাম ওই কথাটা আবার বলি সেটা হলো দেখেন বাংলাদেশের যে সেকিউলার পাওয়ারটা আছে রাষ্ট্র বা যেটাই বলেন তাদের একটা ডিসিশন আসলে নিতে হবে সেটা হলো যে তারা তো বলে তারা ইনক্লুসিভ হইতে চায় বা তারা বলে যে তারা ভিন্নমত সমর্থন করে তারা বলে তারা বাক্সাজ সমর্থন করে তাদের একটা ডিসিশনে আসতে হবে যে যারা সেরিয়া চায় এবং যারা বলে যে কত জায়গা থেকে আমাদের পক্ষে সেরিয়া ছাড়া অন্য কিছু অন্য কোনো কিছু মেনে নেওয়া সম্ভব না এদের ব্যাপারে তাদের অবস্থানটা কি হবে সে যদি তার সাথে কোনো সংঘাতে না যায় সে যদি তার সাথে কোনো লড়াই না করে সে যদি তার কোনো আইন না ভাঙে ইচ্ছাকৃতভাবে কিন্তু সে বলে আমি সেরিয়া চাই এই রকম মানুষের ক্ষেত্রে তার অবস্থানটা আসলে কি হবে হাজির শরীয়ুল্লাতে যে আন্দোলন ছিল ফরাইজিদের যে আন্দোলন ছিল তারা তো লড়াই করেন নাই কিন্তু তারা বলছেন যে আমরা সেরিয়া চাই আমরা ইসলাম চাই তো তাদের ক্ষেত্রে এরকম যদি কেউ বলে এখন তাহলে এই যে এস্টাবলিশমেন্ট আছে বা রাষ্ট্র আছে বা যারাই আছে তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে যে তারা এটাকে আসলে কিভাবে ডিল করবে তারা কি তারা নিজেদের কথায় কনসিস্টেন্ট থাকবে তারা কি বলবে যে ঠিক আছে আমরা বলছিলাম আমরা কথা বলতে দিব মানতে দিব ঠিক আছে তোমরা বলো নাকি তারা তাদের কথায় সরে যাবে নাকি তারা বল প্রয়োগ করবে যেটা সবসময় কুফরের শক্তি সবসময় করে আসে স্পষ্টভাবে তারা এটা করা উচিত লুকোছাপা না করে এই যে পতাকার জন্য আমরা দেখতেছি যে আমরা দেখলাম যে কিছু মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এটা কেন হয়েছে আসলে এটা কি বেআইনি কিছু কিনা বেআইনি করে দেন যদি আপনি বেআইনি করতে চান আপনি বলেন যে কালেমার পতাকা বেআইনি লাইল হাইল্লাহ লেখা যদি কোনো পতাকা থাকে এটা বেআইনি এই সাহস তো নাই এই সাহস তো নাই বলেন তাই না যদি থাকে বলেন যে ঠিক আছে বাংলাদেশে লাইল হাইল্লাহ বলা কোনো পতাকা করা যাবে না এটা বেআইনি তখন আমরা বলবো ঠিক আছে সেকুলার রাষ্ট্র এটা আপনারা বুঝেন এখন মানুষকে দেখেন যেটা ভালো মনে করেন কিন্তু ওরা সেটা বলবে না আবার তারা এই যে হাসিনার মতোই এই ড্রেকোনিয়ান কাজকর্মগুলো করবে রিপ্রেসিভ ফোর্স যেটা মানে তার যে শক্তি আছে তার মাসল পাওয়ার আছে এটা সে ইউজ করবে এবং পরে একটা মানে তত্ত্ব বানায় নেবে এই জন্য ধরছে এক্স ওয়াই জেড একটা কথা বানায় দিবে তাই না আপনি যদি বেআইনি করে দেন তাহলে তখন মানুষের কাছে এটা ক্লিয়ার যে এটা বেআইনি এটা করলে আমার এই ফলাফল হবে এটা না করলেই হবে কিন্তু এটা না করে লুকোসভা তো দরকার নেই স্পষ্টভাবে এই জিনিসগুলো করেন ঠিক আছে সো এইটা আরেকটা বিষয় যেটা আমাদের মনে রাখার কথা দরকার তো আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি আমার ধারণা আমার বক্তব্য আপনাদের আচরণ রূপ হয় নাই বা কিছু আসলে করার নেই হয়রানি ঠিক আছে আচ্ছা ও আরো কিছু বলে আচ্ছা সব কিছু হ্যাঁ হ্যাঁ রিয়ামুল আছে আচ্ছা আমাকে কিছু বইয়ের কথা বলতে বলা হয়েছে যেগুলো সম্ভবত মনোমোচন বাইরকম কিছু একটা আমি বইগুলো নাম বলতেছি ইনশাল্লাহ আপনার জন্য একটা হলো দিন কি কেন কীভাবে এটা হলো এস এম নাইদ হাসান ভাইয়ের এটা হলো পেনফিল পাবলিকেশন থেকে একটা হলো যে রোগে অন্তর মরে ডক্টর খালিদ এটা হলো রুহামা সব থেকে একটা হলো ইনকাম অ্যান্ড মাইন্ডসেট এটা হলো সত্যায়ণ প্রকাশনী থেকে মান্না সালেহ আজাদি একটা হলো ঘ্যাচাং আদিল মোরশেদ এটাও সত্যায়ন থেকে আর একটা হলো প্রথম বিশ্বযুদ্ধ সাইয়দ মোহাম্মদ ফজলুল্লাহ বুখারি এটা হলো আর রিহাব থেকে আপনাদের কুইজ প্রতিযোগিতা প্রতিযোগিতা আছে এবং বই গিফট করা হবে আমাকে বলা হচ্ছে পেছন থেকে আচ্ছা আরেকটা বই হলো ফিখুর রিবা যেটা হলো মুফতি সাজ্জাদুর রহমানের আচ্ছা ও আরেকটা হলো যে অবক্ষয়কাল এটা আমার লেখা এটা আপনার চাইলে কেউ কিনতে পারেন জাজাকাল্লাহ খায়রাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল